নমস্কার, Astrologer Sourav Acharya আমার এই অস্ট্রোলজি বিষয়ক চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আলোচনা করব নভেম্বর মাসটা মেষ রাশির জাতক বা জাতিকাদের কেমন যাবে। দেখুন, বর্তমানে কিন্তু শনিদেব আপনাদের রাশির দ্বাদশে অবস্থান করছে। তো অনেক দিন থেকেই কিন্তু আপনাদের কিন্তু এই একটা সাড়ে সাতি ব্যাপারটা কিন্তু চলে আসছে, ঠিক আছে? তাই ব্যয়ের যে পথটা ছিল সেই ব্যয়ের পথটা কিন্তু আস্তে আস্তে প্রশস্ত হয়ে উঠবে, ব্যয়টা কিন্তু কমবে না। নানা দিক দিয়ে দেখবেন আয়ের পরিমাণ কমে যাচ্ছে, ব্যয়ের পরিমাণ বেড়ে যাচ্ছে। তার উপরে অলসতা গ্রাস করবে। চার দেওয়ালের মধ্যে বিছানা সুখ কিন্তু আপনাদের খুব একটা ভালো হবে না, ঠিক আছে? কর্ম করতে যেতে একদমই ইচ্ছা করবে না। এরই মধ্যে রাহুর একাদশে অবস্থান কিছুটা অর্থ রোজগারের পথে সফলতা আনলেও সেটা কিন্তু খুব একটা বাস্তবায়িত হবে না। অর্থ বেড়েই যাবে, তবে মনে কিন্তু সাহস কিন্তু একটা থাকবে। এই অসফলতার মধ্যেও দেহে কিন্তু একটা কর্মক্ষমতা থাকবে। তবে পেটের সমস্যায় ভুগতে হতে পারে। সন্তানের অসুস্থতা এবং অপরাধমূলক কার্যকলাপের জন্য কিন্তু আপনাদের একটু চিন্তা হবে। স্ত্রীর স্বাস্থ্য নিয়ে চিন্তা হবে। অংশীদারি ব্যবসা যদি আপনাদের থাকে সেক্ষেত্রে একটু সতর্ক থাকার চেষ্টা করবেন। যারা অভিনয় জগতে আছেন বা ছোটোখাটো লেখালেখির মধ্যে প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন তাদের কিন্তু অর্থভাগ্য মোটামুটি ভালো। তবে বাচ্চাটে রাহু যাদের ভালো পজিশনে আছে তারা কিন্তু এই ফলটা পাবে, মোটামুটি ভালো ফলটা পাবে, ঠিক আছে? না হলে কিন্তু শনির সাড়ে সাতির প্রভাবে রাহুর ফলাফল কিন্তু খুব একটা চোখে পড়বে না। আচ্ছা, দেবগুরু বৃহস্পতি আপনাদের মেষ রাশির চতুর্থ স্থানে অবস্থান করছে, সুতরাং বাড়িতে কিন্তু একটা সুখ সমৃদ্ধি শান্তি বজায় রাখার চেষ্টা করবে। এরই মধ্যে কিছু কিছু জাতকের নতুন গৃহ নির্মাণ, যানবাহন লাভ এবং ভূসম্পত্তি ক্রয় এইসবের মোটামুটি সুযোগ একটা এনে দেবে দেবগুরু বৃহস্পতি। কিন্তু তারই মধ্যে দেখুন, ওই যে বলেছিলাম ব্যয় কিন্তু প্রচণ্ড হবে। তো আলটিমেটলি আপনাদের এইসব জিনিসগুলো করতে তো ব্যয় হচ্ছে, তাই না? আপনাদের সেভিংসের জায়গাটা কমে আসছে। আচ্ছা, যাদের বিয়ে নিয়ে কথা হচ্ছে তাদের কিন্তু মোটামুটি কথাবার্তা চলবে, কিন্তু একটু কিন্তু বিলম্ব, একটু দেরি কিন্তু হবে, এক্ষুনি কিন্তু হবে না। আর যারা অলরেডি বিবাহিত তাদের কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে একটা ঝুট ঝামেলা লেগে থাকতে পারে, তো সেক্ষেত্রে একটু চুপ থাকাই ভালো। স্টমাক প্রবলেম, হজমের সমস্যা, আমাশয় এইসবগুলো কিন্তু মোটামুটি লেগে থাকবে। আর এইসব নেগেটিভ থিঙ্কিংয়ের ফলে মন কিন্তু খুবই চঞ্চল হবে, মানে মাঝে মধ্যে মনে হবে যে বাড়ি থেকে বেরিয়ে খানিকক্ষণ বাইরে গিয়ে বসে থাকি যাই। শরীরের এতটাই সমস্যা হবে, খুব টায়ার্ড ফিল হবে। আর যারা চাকরিজীবী আছেন কাজের জায়গায় সাবধান, তাদের কিন্তু পানিশমেন্ট হতে পারে, তাই সাবধানে কাজ করবেন। অনেক কঠিন পরিস্থিতি, বিজনেসে যারা আছেন অনেক কঠিন পরিস্থিতি এবং লসের সম্মুখীন হতে হতে পারে। মোটামুটি আপনারা সমস্ত রকমভাবে এফোর্ট দিচ্ছেন, কিন্তু সেই এফোর্ট কিন্তু ফেল হয়ে যাবে, ঠিক আছে? অনেক রোগভোগে জর্জরিত আপনাদের হতে হবে। মাঝে মধ্যে লোন নিতে গিয়ে পরিস্থিতি এমন হবে যে লোনের বোঝা বেড়ে যেতে পারে একটা সময় এসে। আর এই মেষ রাশির মহিলা যারা আছেন তারা কিন্তু রান্না করতে গিয়ে আগুন থেকে একটু সাবধান থাকবেন। তো এতক্ষণে দেখুন, এতক্ষণে আমি কিন্তু মোটামুটি যা বললাম মেষ রাশির কিন্তু সময়টা খুব একটা ভালো যাচ্ছে। তো আমি দুটো রেমেডির কথা বলছি, রেমেডি দুটো আপনারা করতে পারেন। প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করুন, আর প্রতি মঙ্গলবার হনুমানজিকে বোঁদে ভোগ নিবেদন করুন, মানে বোঁদের লাড্ডু আপনারা দিতে পারেন।
আর একটা কাজ করবেন, বুধবার দিন করে কোনো মন্দিরে সন্ধেবেলায় গিয়ে কালো তিল দান করুন। তো এক্ষেত্রে কিন্তু আপনাদের এই যে সাফার করছেন, এই সাফারিংটা কিন্তু অনেকটাই কমে আসবে। তো রাশিফলে দেওয়া ইনফরমেশান অনুযায়ী আপনারা সাবধান অবলম্বন করুন এবং যে রেমেডিটা দিচ্ছি সেই রেমেডিটা করে দেখুন, অবশ্যই সুফল পাবেন। যদি আপনি আমার চ্যানেলে নতুন হন আর রাশিফলের খারাপ অবস্থাকে ওভারকাম করে আসতে রেমেডিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তো ভিডিওটাকে একটু লাইক করে দেবেন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণ।